আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা গ্রহণ করব বিভিন্নভাবে, তোমাদের জানের ক্ষতি করে পরীক্ষা গ্রহণ করব, তোমাদের মালের ক্ষতি করে আমি আল্লাহ পরীক্ষা গ্রহণ করব, ক্ষেত খামার ফসল আদি নষ্ট করে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা গ্রহণ করব, আমি আল্লাহ তোমাদের ধন সম্পদ নষ্ট করে পরীক্ষা গ্রহণ করব, ভয় ভীতির মধ্যে পালাইয়া আমি আল্লাহ তোমাদের পরীক্ষা গ্রহণ করব, ছেলে মেয়ে কাড়িয়া নিয়ে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা গ্রহণ করব, অসুখ বিসুখ দিয়ে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা গ্রহণ করব, বিভিন্ন বিষয়ে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা গ্রহণ করব। ওই সমস্ত বিষয়ে পরীক্ষায় পড়ার পরে যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, ইমানের উপরে যারা অটল থাকবে, ওয়াবাশশিরিস সাবিরিন, ওই সব সবরগারদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আছে। বুঝিয়ে থাকলে বলেন, এই দুনিয়াতে ইমানদারদের উপরেও পরীক্ষা আসেনি? মাথুন না, পরীক্ষা আসেনি? পরীক্ষা আছে। পরীক্ষা হবে এক বিষয় না অনেক বিষয়? অনেক বিষয়ে পরীক্ষা হইতে পারে। মাহতারাম হাজরিনে কেরাম, তাহলে আমরা যারা দুনিয়াতে আছি আমরা সবাই পরীক্ষার হলে আছি। কোন জায়গায়? জি বলেন, আমরা কোন জায়গায় আছি? আমরা সবাই আছি একটা পরীক্ষার হলে। রেজাল্ট হবে আখেরাতে। রেজাল্ট হবে কোন জায়গায়? রেজাল্ট প্রকাশ হবে আখেরাতে। আর এখন আমরা আছি একটা পরীক্ষার হলে, এখানে পরীক্ষা চলতেছে কে খাঁটি ইমানদার আর কে বেঈমান। মাহতারাম হাজরিনে কেরাম, যেই সমস্ত বিষয়ে আল্লাহ আমাদের কাছ থেকে পরীক্ষা গ্রহণ করবেন, এই সব বিষয়ের মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় হইল ধনী আর গরিবের পরীক্ষা। দুনিয়াতে যত মানুষ আছে এই মানুষগুলা এই দুই ক্যাটাগরিতে পড়ে। একদল মানুষকে আল্লাহ ধন দিয়ে পরীক্ষা করে, আরেক দল মানুষকে আল্লাহ গরিব বানাইয়া পরীক্ষা করে। একদলকে ধন দিয়ে পরীক্ষা করে, আরেক দলকে ধন না দিয়ে পরীক্ষা করে। বলেন, ধনী আর গরিব, এই যারে ধনী, যে ধনী হইল তারে ধনী বানাইল কে? যে গরিব হইল তারে গরিব বানাইল কে? আল্লাহ। তাহলে যে ধনী হইল আ আল্লাহ কি তার তারে আলাদা কিছু দিল, আর যে গরিব হইল তারে কি আল্লাহ ঠকাইল? না, বরং ধনীরে ধন দিয়া আল্লাহ একটা পরীক্ষা নিচ্ছে, ধন পাওয়ার পরে সে আল্লাহকে বলে কিনা। আর গরিবকে আল্লাহ গরিব বানাইয়াও একটা পরীক্ষা নিচ্ছে, গরিব হওয়ার পরে সে আল্লাহকে বলে যায় কিনা। তাহলে এই দুনিয়াতে যারা ধনী তারাও একটা পরীক্ষার মধ্যে আছে, ধনের পরীক্ষা। আবার এই দুনিয়াতে যারা গরিব তারাও একটা পরীক্ষার মধ্যে আছে, গরিবের পরীক্ষা, অভাবের পরীক্ষা। বলেন, এই পরীক্ষার মধ্যে আমরা সবাই আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? আছে। ধনী মানুষ যারা, তারা যদি ধনের পরীক্ষায় পাশ করতে হয় তাহলে তাদেরকে তিনটা কথা মনে রাখতে হবে। কয়টা? আরো জোরে বলেন। আল্লাহ যাদেরকে সম্পদ দিছে, ধন দিছে, তারা যদি ধনের পরীক্ষায় পাশ করতে হয় তাহলে তাদেরকে তিনটা কথা মনে রাখে জীবন পরিচালনা করতে হবে। খুব খেয়াল করবেন, ধনী মানুষ এক নম্বর যেই কথাটা মনে রাখতে হবে এটা হইল যে আমি ধনী হই নাই, আমাকে আমার আল্লাহ ধনী বানাইছে। কে বানাইছে? ধনী এক নম্বরে এই কথা মনে রাখতে হবে যে আমি ধনী হই নাই, আমার বাপ দাদা আমারে ধনী বানায় নাই, অমুক তমুক খাজা বাবা, হ্যাঁ এরপরে এই সেই আমারে ধনী বানাইছে না, আমারে ধনী বানাইছে কে? আল্লাহ। তাহলে ধনী মানুষ এক নম্বর কথা মনে রাখতে হবে, আমাকে ধনী বানাইছেন আমার আল্লাহ। দুই নম্বর কথা ধনী মনে রাখতে হবে যে আল্লাহ আমাকে ধনী বানাইছে, যে আল্লাহ আমাকে ধনী বানাইছে, আমি আমার সম্পদ ওই আল্লাহর হুকুম মতো খরচ করব, ব্যবহার করব। যে আল্লাহ আমাকে ধনী বানাইছে, আমার সম্পদ আমি ওই আল্লাহর হুকুম মতো খরচ করব, ব্যবহার করব। আল্লাহর নাফরমানিতে আমি আমার মাল খরচ করব করব না। তিন নম্বর কথা ধনী মনে রাখতে হবে, দুনিয়াতে আল্লাহ যেমন আমারে ধনী বানাইছে, আমি আখেরাতেরও ধনী হইয়া দুনিয়া থেকে যাইতাম চাই। বলেন, কিছু মানুষ দুনিয়াতে ধনী হইলেও আখেরাতের ফকির আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? দুনিয়াতে একজন মানুষ যত ধনী হয় না কেন, তার যদি ইমান আমল লইয়া কবরে যাইতে না পারে, আখেরাতের ধনী না ফকির? আরো জোরে বলেন, আখেরাতের ধনী না ফকির? আখেরাতের ফকির। তাহলে মুহতারাম হাজরিনে কেরাম, কষ্ট নেই আপনারা, আমি বেশ লম্বা করতাম না, পরবর্তী মেহমান আপনার বয়ান হইতো। তাহলে বলেন, ধনী মানুষ ধনের পরীক্ষায় ফাঁস করতে হইলে কয়টা কথা মনে রাখতে হইব? তিনটা। এক নম্বর কথা মনে রাখতে হইব, আমি ধনী হই নাই, আমারে ধনী বানাইছে আমার আল্লাহ। দুই নম্বর কথা মনে রাখতে হবে, আল্লাহ আমারে ধনী বানাইয়া আমার উপর একটা পরীক্ষা নিতেছে, আমি আল্লাহকে বলি কি বলি না। তিন নম্বর কথা মনে রাখতে হবে, দুনিয়াতে আল্লাহ যেমন আমারে ধনী বানাইছে, আমি আখেরাতের ধন লইয়া যাইতাম চাই, দুনিয়ার ধনী হইয়া আখেরাতের ফকির হইতাম চাই না। এই তিনটা কথা মনে রাখিয়া যে ধনী তার জীবন চালাইব, এই ধনী তার ধনের পরীক্ষা ফাঁস করিয়া আখেরাতে বেহেশত যাইব। জোরে হোকা সুবহানাল্লাহ, আরো জোরে হোকা সুবহানাল্লাহ। কিছু ধনী আছে যারা ধন পাওয়ার পরে আল্লাহরে বলে যায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। মুহতারাম হাজরিনে কেরাম, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় মাল, তোমাদের মাল এবং তোমাদের আওলাদ হচ্ছে একটা ফিতনা। মাল একটা ফিতনা, আওলাদ হচ্ছে একটা ফিতনা। আল্লাহ তাআলা বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, মালের কারণে আমি আল্লাহর জিকির থেকে গাফিল হইও না, আওলাদের কারণে আমি আল্লাহর জিকির থেকে গাফিল হইও না। মাল পাইয়া আমি আল্লাহকে বলিয়া যাইও না, আওলাদ পাইয়া আমি আল্লাহকে বলিয়া যাইও না। মুহতারাম হাজরিনে কেরাম, যে মানুষগুলা ধন সম্পদের কারণে আল্লাহকে ভুলে যায়, যেই মানুষগুলা দুনিয়া কামাই করার জন্য আল্লাহকে ভুলে যায়, যেই মানুষগুলা দুনিয়ার সম্পদের কারণে আল্লাহকে ভুলে যায়, ওই সমস্ত মানুষরা লাভবান হবে না ক্ষতিগ্রস্ত? আরো জোরে বলেন, লাভবান না ক্ষতিগ্রস্ত? আল্লাহ কোরআন শরীফে অনেক ধনীদের কথা আল্লাহ বয়ান করেছেন। ওই ধনীদের ভিতরে একজন বড় ধনীর নাম হইল কারুন। একজন বড় ধনীর নাম কারুন। এই কারুন হযরতে মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল।
এই কারুন আবার তাওরাত কিতাবের হাফেজও ছিল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে যখন তাওরাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, খুব খেয়াল করবেন, আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা রে, আমি তোমারে তাওরাত দিব, এই তাওরাত কিতাব নেওয়ার জন্য তোমাকে তুর পাহাড়ে আসতে হবে। কোন জায়গায়? তুর পাহাড়ে। আল্লাহ বলেন, মুসা তুমি তুর পাহাড়ে আসতে হবে, এক মাস পর্যন্ত দিন রাত চব্বিশ ঘন্টা রোজা রাখতে হবে। কতদিন? এক মাস রোজা রাখতে হবে, দিন রাত চব্বিশ ঘন্টা। আমরা রোজা রাখি শুধু দিনে, ঠিক না ঠিক? আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি তাওরাত নেওয়ার জন্য রোজা রাখতে হবে দিনে এবং রাতে চব্বিশ ঘন্টা। এক মাস পর্যন্ত মুসা আলাইহিস সালাম রোজা রাখলেন। এক মাস পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে এখন দেখা করবেন তাওরাত নেওয়ার জন্য। মুসা নবীর মনের মধ্যে বড় ফুর্তি, বড় আনন্দ, আজকে আল্লাহ আমারে কিতাব দান করবেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, এক মাস পর্যন্ত রোজা রাখার কারণে মুখের মধ্যে দুর্গন্ধ হইয়া গেছে, আল্লাহর সাথে দেখা করব তো দুর্গন্ধ লইয়া কেমনে দেখা করি? এই জন্য গাছের একটা ডাল ভাঙ্গিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিসওয়াক করলেন। সুবহানাল্লাহ। কি করলেন? মিসওয়াক করলেন। আল্লাহ বলেন, মুসা তুমি মিসওয়াক করলে কেন? মুসা বলেন, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করব এই জন্য মিসওয়াক করলাম। এক মাস রোজা রাখার কারণে মুখের ভিতরে দুর্গন্ধ ছিল, দুর্গন্ধ নিয়ে কেমনে আপনার সাথে মুলাকাত করি গো আল্লাহ, এই জন্য আমি মিসওয়াক করলাম। আল্লাহ বলেন, মুসা রে, তুমি তো আমার আমার পারমিশন নিয়ে মিসওয়াক করলে না, তুমি মুসা রোজা রাখার কারণে তোমার মুখে যে দুর্গন্ধ হইছে রে, তুমি কত জানো না, রোজাদারের মুখের দুর্গন্ধ আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে আরো বেশি প্রিয়। মেশক আম্বরের সুঘ্রাণের চাইতেও রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে আরো বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বললেন, মুসা তুমি যেহেতু আমারে না জিগাইয়া মিসওয়াক করছো, তাহলে কাফফারা হিসাবে তোমারে আরো দশ দিন রোজা রাখতে হবে। কয়দিন? আগে রাখলেন কয়দিন? এক মাস। পরে আল্লাহ আরো বাড়াইয়া দিলেন কয়দিন? দশ দিন। হইল কয়দিন? চল্লিশ দিন পুরা এক চিল্লা, ঠিক না বে ঠিক? চল্লিশ দিন রোজা রাখা যেদিন শেষ হইল, আল্লাহ মুসা আলাইহিস সালামকে কিতাব দিলেন।
আট হাত ফাঁসে বারো হাত লম্বা, এক হাজার ফারা, এক হাজার আয়াতে আপনার এক সূরা। এইভাবে বিশাল বড় তাওরাত মুসা নবীকে আল্লাহ তাআলা দান করলেন, যেটা বইয়া নিতে উট লাগতো সত্তরটা। এত বড় কিতাব আল্লাহ মুসা আলাইহিস সালামকে দিলেন নিজের হাতে লেখিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আসমান বানাইতে নিজের হাত ব্যবহার করেন নাই, জমিন বানাইতে নিজের হাত ব্যবহার করেন নাই, চন্দ্র সূর্য বানাইতে আল্লাহ নিজের হাত ব্যবহার করেন নাই। যত মাখলুক আল্লাহ বানাইছেন, আল্লাহ অর্ডার করছেন, হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন ওই আল্লাহ কোনো কিছু বানাইবার নিয়ত করছেন, আল্লাহ বলেছেন, সাথে সাথে হয়ে গেছে। মুহতারাম হাজরিনে কেরাম, আসমান বানাইছেন আল্লাহ অর্ডার দিয়া, জমিন বানাইছেন আল্লাহ অর্ডার দিয়া। মুহতারাম হাজরিনে কেরাম, কুল মাখলুকাত আল্লাহ বানাইছেন অর্ডার দিয়া, আল্লাহ তার হাত ব্যবহার করেন নাই। কিন্তু পাঁচটা জিনিস বানাইবার সময় আল্লাহ তার নিজের কুদরতি হাত ব্যবহার করেছেন। আরো আস্তে হোক সুবহানাল্লাহ। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? সব জিনিস আল্লাহ বানাইছেন অর্ডার দিয়া, আর পাঁচটা জিনিস আল্লাহ বানাইছেন, পাঁচটা জিনিস আল্লাহ বানাইছেন নিজের হাত দিয়া। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটার মধ্যে একটা হইল মানুষের চেহারা। মানুষের চেহারাটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ। নাকটা কেমন হইলে সুন্দর হবে, চোখটা কেমন হইলে সুন্দর হবে, ঠোঁটটা কেমন হইলে সুন্দর হবে, গালটা কেমন হইলে সুন্দর হবে, দাঁত কেমন হইলে সুন্দর হবে, চেহারা কপালটা কি সাইজ হইলে সুন্দর হবে, বড়িটা কেমন হইলে সুন্দর হবে। মানুষের চেহারাটা আল্লাহ তার কুদরতি হাত দিয়া বানাইছে। এই জন্যে মানুষের চেহারার মধ্যে সব মায়া, ঠিক না বে ঠিক? মানুষ যদি একবারে কালাও হয় তার চেহারার মধ্যে মায়া, ঠিক কি না? প্রত্যেকটা মানুষের চেহারার মধ্যে মায়া লাগে, কারণ এই চেহারা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি নিষেধ করেছেন কারো চেহারায় মারা নিষেধ। আপনার ছেলে হইলেও, ছাত্র হইলেও আপনি চেহারায় আঘাত করতে পারবেন না। নবীজি নিষেধ করেছেন যে চেহারায় মারবে না, কারণ চেহারায় আঘাত করলে আল্লাহর কুদরতের উপর আঘাত পড়ে।
চেহারা আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছেন, সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিনে কেরাম, তাহলে কয়টা জিনিস আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছে? পাঁচটা। এর মধ্যে একটা হইল মানুষের চেহারা, আরেকটা হইল তাওরাত কিতাব। এই তাওরাত কিতাব কোরআন শরীফ আল্লাহ নিজে লেখিয়া দেয় নাই, বরং কোরআন শরীফ কিছু কিছু করে নবীজির উপরে নাজিল হইছে, ঠিক না বে ঠিক? নবীজির উপরে কোরআন শরীফ নাজিল হইছে রমজান মাসে। কি মাসে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে লাউহে মাহফুজ থেকে শেষ আসমানে শুবে কদরের রাত্রে একসাথে শেষ আসমান পর্যন্ত নাজিল হয়েছে, সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। শুবে কদরের রাত্রে রমজান মাসে এই কোরআন আল্লাহ নাজিল করেছেন শেষ আসমানে একসাথে। শেষ আসমান থেকে তেইশ বৎসরে নবীজির উপরে এক সূরা, এক আয়াত, দুই আয়াত, পাঁচ দশ আয়াত, বিশ আয়াত হইয়া তেইশটা বৎসরে নবীজির উপরে আল্লাহ কোরআন নাজিল করেছে। এই যে আল্লাহ কোরআন নাজিল করলো, লেখিয়া দিল নি? বলেন, কোরআন যে আল্লাহ নাজিল করলো লেখিয়া দিছেনি? আল্লাহ লেখিয়া দেয় নাই, বরং কোরআন যখন নবীজির উপরে নাজিল হইতো, আল্লাহর নবীর মনের মধ্যে বড় ডর ছিল, ভয় ছিল, জিব্রাইল যাওয়ার পরে আমি কি আবার কোরআন ভুলিয়া যাই কিনা, জিব্রাইল যাওয়ার পরে কি আমার আবার ভুল পড়ে যায় কিনা। এই জন্য জিব্রাইলের সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বা মুবারক লড়াইয়া বারবার কষ্ট করতেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কষ্ট দেখে আল্লাহ তাআলার বরদাস্ত হইল না। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহ বলেন, নবী গো, এই কোরআন ভিতরে মুখস্থ রাখার জন্য আপনি জিব্রাইলের সাথে বারবার জিহ্বা মুবারক লড়াইয়া কষ্ট করার, মুখস্থ করার দরকার নাই। আমি আল্লাহ এই কোরআন আপনার সিনার ভিতরে জমা করে দিব। আবার যখনই আপনি পড়তে চাইবেন আমি আল্লাহ তিলাওয়াত করাইয়া দিব। সুবহানাল্লাহ।
তাহলে কোরআন কি লিখিত নাজিল হইল না কিছু কিছু করে? আরো জোরে বলেন, কিছু কিছু করে কোরআন নাজিল হইল তেইশ বৎসরে। কত বৎসরে? পরবর্তীতে নবীজি সাহাবায়ে কেরামরে দিয়া লেখাইয়া দিছেন কাগজের মধ্যে, খেজুরের ডালের মধ্যে, পাথরের মধ্যে ইত্যাদির মধ্যে নবীজি লেখাইয়া দিছেন, আর এরপরে কোরআন জমা করা হয়েছে। তাহলে কোরআন আল্লাহ লিখিত দেন নাই, কোরআন কিছু কিছু করে নাজিল হয়েছে। আর তাওরাত একসাথে আল্লাহ লিখিতভাবে হযরত মুসা আলাইহিস সালামকে দিলেন তুর পাহাড়ে নিয়ে। কোন জায়গায়? তুর পাহাড়ে। এত বিশাল বড় তাওরাত মুসা আলাইহিস সালাম একা নিজের কাঁধে করে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, এই তাওরাত আমার নিজের হাত দিয়ে লেখিয়া দিলাম, এটা যেমনে মনে চায় রাখলে হবে না, এই কিতাবের মলাট লাগাইতে হবে, কাবার লাগাইতে হবে। এবার মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ঠিক আছে কাবার লাগাইব। আল্লাহ বললেন, কাবার যেমনে তেমনে লাগাইলে হবে না, বরং এটা সোনা দিয়া কাবার লাগাইতে হবে। কি দিয়া? এবার মুসা আলাইহিস সালাম ফরসন্নি বিপদ, মাতেন না, ফরসন্নি বিপদ। এত বড় কিতাব বইয়া নিতে উঠ লাগে ষাট থেকে সত্তরটা, এত বড় কিতাবর মলাট লাগাইতে কি পরিমাণের সোনা লাগবো? মাতেন না, কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এবার মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এত বড় তাওরাত কিতাবে মলাট লাগাইব কেমনে আমি, হ্যাঁ এত সোনা পাইব কই? আল্লাহ বলেন, মুসা তোমার চিন্তা করার দরকার নাই, একটা জান্নাতি পরশ পাথর আমি তোমারে দিতেছি, এই পাথর লোহায় লাগাইলে লোহা সোনা হইয়া যাইব, এই পাথরটা তামায় লাগাইলে পাথর ও তামাও সোনা হইয়া যাইব, যেখানে লাগাইবে তা সোনা হইয়া যাইব। এই পাথর দিয়া তুমি সোনা বানাইবে, আর ওই সোনা দিয়া তাওরাতের কাবার লাগাইবে। সুবহানাল্লাহ বলেন। এবার মুসা আলাইহিস সালাম তাওরাতও নিয়ে আসলেন, পরশ পাথর নিয়ে আসলেন। কে নিয়ে আসলেন?